আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বয়কট বাংলাদেশ ক্রিকেট টিম, বয়কট নাজমুল হাসান শান্ত, বয়কট নাজমুল হাসান পাপন। আজকে বাংলাদেশের দর্শকরা খুব বেশি হতাশ না, বাংলাদেশের দর্শকরা আজকে হতাশ না। কারণ হচ্ছে বাংলাদেশ আজকে যে আফগানিস্তানের সাথে হেরে গেছে, এর ফলে বাংলাদেশের জনগণ বিন্দু পরিমাণ হতাশ হয়নি। বাংলাদেশের জনগণ এটা প্রত্যাশা করে নিয়েছে বাংলাদেশ হেরে যাবে। কিন্তু কথাটা হচ্ছে এটা যে বাংলাদেশ দলের এই অবস্থার জন্য কারা দায়ী? বাংলাদেশ দলের এই অবস্থার জন্য বাংলাদেশের জনগণ দায়ী এবং বাংলাদেশের সাংবাদিকরা দায়ী। যেমন আমি আজকে আমার একটা ছোট ভাই আছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক, ওর একটা স্ট্যাটাস আমার কাছে ভালো লেগেছে। ও বলেছে প্লিজ বাংলাদেশের সাংবাদিকরা বাংলাদেশের ক্রিকেট টিমকে বাঁচান। কারণ হচ্ছে সাংবাদিকরা একটা ম্যাচ ভালো খেললে তাদের মানে এক ম্যাচে যদি কমপক্ষে মানে চল্লিশ পঞ্চাশ রান করতে পারে, তাদেরকে প্রশংসার জোয়ারে বাসাইতে বাসাইতে পরের দিন পত্র পত্রিকা টিভি চ্যানেলে হেডলাইন আর দেখাই জানা ওই ক্রিকেটারের প্রশংসার জোয়ারে বাসাইয়ে ফেলে। বা বাংলাদেশ কোনো কারণে কালে ভদ্রে একটা ম্যাচ যদি জিততে পারে কারোর সাথে, জিম্বাবুয়ে বা কেনিয়ার বিরুদ্ধে, ও এখন তো কেনিয়া নাই, জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলে জিততে পারলে প্রশংসার জোয়ারে বাসায় ফেলে বাংলাদেশকে। এই জন্য বাংলাদেশ দলের মানে খারাপ করার পেছনে একটি কারণ। আরেকটা কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের জনগণ এত বাজে, এত বাজে খেলার পর, যেখানে আমরা এই ক্রিকেট টিমটার নাম দিয়ে দিয়েছি মায়ের দোয়া ক্রিকেট টিম, তারপরেও কি আমরা খেলা দেখা বাদ দিয়েছি? আমাদের বাংলাদেশের জনগণের আবেগ বেশি, আর এই আবেগ বেশি এই কারণে বাংলাদেশের ক্রিকেটাররা খারাপ খেলছে। কারণ হচ্ছে আমরা একটা ম্যাচ যদি কারণে কোনোভাবে ভালো খেলতে পারে, যদি আজকে আফগানিস্তানের সাথে জিতে যাইতো তাহলে আমরা প্রশংসার জোয়ারে বাসায় দিতাম বাংলাদেশ ক্রিকেট টিমে। তো আমার কাছে মনে হয় এখনো সময় আছে, প্লিজ বাংলাদেশের জনগণ আমরা যারা আছি বাংলাদেশের ক্রিকেট দেখা আমরা বয়কট করি, বাংলাদেশের ক্রিকেট টিমকে বয়কট করি, আমরা নাজমুল হাসান পাপন এবং নাজমুল হাসান শান্তকে বয়কট করি, তারা নিশ্চয়ই ভালো কিছু করবে। আরেকটা বিষয় দেখেন যে আফগানিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ আজকে হেরে গিয়েছে। আফগানিস্তান যেই দেশের আসলে ফান্ড ক্রাইসিস চলছে, যেই দেশের ক্রিকেটরা মানে যুদ্ধ বিধ্বস্ত দেশ, এবং আফগানিস্তান তারা জিতার জন্য খেলেছে এবং আজকের ম্যাচটা আফগানিস্তান ডিজার্ভ করে, যেখানে বাংলাদেশ বারো ওভারে মানে বারো ওভারে তারা যে একশো পনেরো রান করবে এই তারাটা তাদের মধ্যে ছিল না। বাংলাদেশের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মানে মনে হয় না যে তারা জিততে গেছে। আরেকটা কথা না বললে নয়, সাকিব আল হাসান গত বিশ্বকাপের সময় একটা কথা বলেছিল, এটা আমাদের এখনো মনে আছে, যে আমরা বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে তিনটার বেশি ম্যাচ জিতি না। তো আমাদের তিনটা ম্যাচও জিতা হয়ে গেছে, আমরা গ্রুপ পর্বে তিনটা ম্যাচ জিতেছি এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের টার্গেট ছিল সুপার এইট, আমরা সুপার এইটে গেছি। সুপার এইটে যাওয়ার পর যে জিততে হবে, তারা তো আমাদের টার্গেট ছিল সুপার এইটে যাওয়া, আমরা সুপার এইটে গিয়েছি। আপনারা যারা বাংলাদেশের বাকি সুপার এইটে খেলাগুলো দেখাচ্ছেন, কোনো একটা খেলা দেখে কি মনে হয়েছে বাংলাদেশ জেতার জন্য খেলেছে? ইন্ডিয়ার বিরুদ্ধে বলেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে বলেন বা আফগানিস্তানের বিপক্ষে। আজকে আফগানিস্তান ক্রিকেটের প্রত্যেক মানে টিমের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে স্পিরিট ছিল, তাদের যে জিতার জন্য যে আগ্রহ ছিল, বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে বিন্দু পরিমাণ সে আগ্রহটা দেখে নাই। আর লিটন দাস তো হাফ সেঞ্চুরি করছে, মনে করছে রংপুরের এমপি হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের এই যে ক্রিকেট বোর্ড যে ফান্ড রয়েছে নয়শো কোটি টাকা বা নয়শো কোটি টাকা বা যাই আছে, এই টাকাগুলো বাংলাদেশ ক্রিকেট টিমের পেছনে খরচ না করে এখনো সময় আছে, এই টাকাগুলো আমাদের বাংলাদেশের নারী ক্রিকেট দলের পেছনে খরচ করুন, যেটা হলে কাজে লাগবে, আউটপুট আসবে। এদের পেছনে খরচ করে কোনো আউটপুট নাই। আর এরা হয়তো ডিজার্ভ করছে, তারা যেহেতু এই সুপার এইটে উঠতে পারছে, তাদেরকে আমরা সাত খোলা বিমান দিয়ে সংবর্ধনা দিব, তারা এটা ভাবছে। আমি বাংলাদেশ সরকারকে বলবো প্লিজ তাদেরকে দয়া করে এই টাকাগুলো বাংলাদেশ ক্রিকেট টিমের পেছনে খরচ না করে অন্য কোনো সেক্টরে বিনিয়োগ করুন। বাংলাদেশের অনেকগুলো মানে খাত রয়েছে, কৃষি খাতে ইনভেস্ট করুন, বাংলাদেশের কৃষিতে অনেক ভালো সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের শিল্প খাতে ব্যবহার করুন, শিল্প খাতে বিনিয়োগ করুন, রেলওয়ে রেলওয়েকে ইনভেস্ট করুন, রেলওয়ে বাংলাদেশের অনেক ভবিষ্যৎ সম্ভাবনাময়। এই ক্রিকেট দলের পেছনে বিনিয়োগ করা বাংলাদেশের জনগণের যে সময় নষ্ট করছে, এই সময় নষ্ট করা বাদ দেন। এই ক্রিকেট বোর্ড টিম দিয়ে কিছু হবে না। তো আমার কাছে মনে হয় কলার বেলা দিয়ে আটলান্টিক মহাসাগর যেমন পাড়ি দেওয়া যায় না, বাংলাদেশের এই ক্রিকেট টিম দিয়ে কিচ্ছু করা যায় না। আমরা আশা করি সবাই বাংলাদেশের ক্রিকেট টিমকে বর্জন করবো, ক্রিকেট খেলা দেখা বাদ দিব। নাজমুল হাসান পাপন, নাজমুল হাসান শান্ত, এদেরকে আমরা বর্জন করব। একসময় বাংলাদেশ ক্রিকেট টিম ঘুরে দাঁড়াবে, ভালো করবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন না। আজকের মতো বিদায়, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।